Good morning everyone, welcome back to the channel. আর নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সানডে মর্নিং তাড়াতাড়ি উঠে পড়েছি, তাড়াতাড়ি নয়, সানডে অনুযায়ী তাড়াতাড়ি। চা বানালাম, চা খাচ্ছে আমি আর বাবা। প্রিয়াঙ্কা বরফি দুজনেই ঘুমাচ্ছে। আমরা তাড়াতাড়ি উঠেছি কারণ আমরা বাজার যাচ্ছি। আমরা এইখানে আসার পর, অর্থাৎ জিগনিতে আসার পর বাজারে গেছিলাম একবার, কিন্তু সেদিন বন্ধ ছিল। গিয়ে জানতে পারি যে এখানে জাস্ট সানডে করে হাট বসে। মাছের বাজার বলো, সব সবজির বাজার ডেলি থাকে, বাট মাছের বাজারটা স্পেসিফিক্যালি সানডে করে বসে। তো আজকে যেহেতু রোববার, আজকে সকালে গিয়ে দেখবো মাছ পাই কি না, পেলেও কীরকম মাছ আসে না আসে কোনো আইডিয়া নেই সেরমভাবে। গিয়ে নিজেরাই এক্সপ্লোর করবো আর তোমাদের সাথে শেয়ার করবো।
গেছি এই জিগনি মার্কেটে, গাড়িটা পার্ক করে দিয়েছি, বাট বাজারটা ক্রস করতে গিয়ে যেটা দেখলাম সেটা হচ্ছে কাতারে কাতারে মানুষের ভিড়। এনিওয়েজ চলো গিয়ে দেখা যাক।
শুরুতেই সবজির বাজার, এদিকে বাঁ দিকে লাইন দিয়ে গ্রসারি, চাল ডাল মশলাপাতি। হ্যাঁ সেটা কি?
ভাগ ভাগ করে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পটল না ওইটা না, এইটা কত করে?
জিজ্ঞেস
परवल कितना?
আশি রুপিয়া, আশি।
আশি রুপে, সস্তা আছে। এই যে ভাগ ভাগ করে রেখেছে বাবা, এগুলোকে বলছে ভাগা। এখনো মাছের বাজার অবধি পৌঁছে উঠতে পারিনি। যেটা হয় যে কোনো বাজারে, শুরুতে সবজি ফল এইসব, তারপরে ভেতরে মাছ। এই বাজারটা কিন্তু রোজ বসে না, সানডেজ বসে, আর কেউ কেউ বলে ওয়েডনেসডেজও বসে, বাট not sure. আমি শিওর হয়ে তোমাদেরকে জানাবো। মাছের গন্ধ পাচ্ছি আস্তে আস্তে, সাবধানে বাবা।
মাছ কি ওইদিকে? হ্যাঁ হ্যাঁ চলো চলো। মাছের গন্ধ বরাবর আমরা এগিয়ে যাচ্ছি, দেখা পাওয়া গেছে মাছের। হ্যাঁ চিংড়ি নিচ্ছে এখান থেকে, এক কেজি চারশো টাকা। কাতলা ওদিকে বড় আছে, বড়া কাতলা হ্যাঁ, কাটবে ফাটবে না মনে হচ্ছে, সব কাটবে ফাটবে। এর মধ্যে যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে রুই, কাতলা, রূপচাঁদ আর তেলাপিয়া। এটাই মেইনলি প্রচণ্ড বিক্রি হচ্ছে। চিংড়ি অফকোর্স আছে, তার সাথে ছোট ছোট এখানকার এই ম্যাকারেল, বাংড়া যেটাকে বলে, তারপরে বাসা রয়েছে, পিঙ্ক পার্চ রয়েছে, সব মাছ আছে। ওগুলো আমরা খুব একটা রেগুলারলি খাই না। বড় কাতলা চেয়েছি তো বড় কাতলা একটা জায়গা নিয়ে এসছে। মাছ ভালো কিনা দেখে না বাবা। হ্যাঁ ঠিক আছে, बड़ा वाला देखो सर। ये बाबा ये तो कितना बड़ा होगा?
ঠিক আছে,
हाँ
দেখো কত
দশ কেজি,
और थोड़ा छोटा
এটা দশ কেজি ছশো, থোড়া কম করো। আমরা দশ কেজির কাতলাটা নিলাম না, অন্য একটা দোকানে এসছি, বলছি অ্যাটলিস্ট পাঁচ কেজির মতো যদি বার করে, কেন দশ কেজির কাতলা মানে এক্সেস হয়ে যাবে, দু তিন মাস ধরে খেতে হবে। বাবা বলছে মাছটা ভালো ছিল, জ্যান্ত ছিল নাকি, যেটা পাওয়া যায় না জ্যান্ত কাতলা। আমরা এখান থেকে কাতলা নিলাম, ওই যে বড় কাতলাটা দেখা যাচ্ছে এখানে।
এই যে এইটা পাঁচ কেজি সাইজে একশো সত্তর টাকা করে কেজি। না, এটা কাতলা নয়। নিচ্ছি এখান থেকে মোটামুটি ফ্রেশ সবজি সব কিছুই আছে, পটল ফটল ক্যাপসিকাম, পটল নিচ্ছি, সে নিলাম আড়াইশো। ये सेपरेट पैकेट में डालो।
হ্যাঁ
লাউ নিচ্ছি, পঞ্চায়েত ফেমাস হয়ে গেছে পঞ্চায়েত।
বাড়ি এসে গেছি, এসে দেখছি প্রিয়াঙ্কা বরফি দুজনেই উঠে পড়েছে ঘুম থেকে, আর বরফি খাওয়া হয়ে গেছে। প্রিয়াঙ্কা পেছনে ব্রেকফাস্ট বানাচ্ছে, আর আমি ততক্ষণ ভাবছি মাছগুলো ধুয়ে নেবো। আমার ব্রেকফাস্ট রেডি। আজ প্রিয়াঙ্কা ব্রেডে একটু মেয়ো লাগিয়ে দিয়েছে আর অমলেট। প্রিপারেশন চলছে এখানে রান্না, সব পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, আলু, মাছের তরকারির জোগাড় আর মাছের ডিমের বড়ার জোগাড়, তাই তো?
হ্যাঁ,
দুটোই হয়ে গেছে। ভাত এদিকে হয়ে গেছে। প্রিয়াঙ্কা মুড়ি গুঁড়োবে, এতে লাগবে না?
এতে মাছের ডিমও লাগবে, একটু দিতে হবে তাহলে কল করে হবে।
হুম, আমি এখানে মাছ ভাজছি আর প্রিয়াঙ্কার এদিকে এটা রেডি হয়ে গেছে মাছের ডিমের বড়ার, মানে এই ব্যাপারটা আর কি।
হুম,
খাবার আগে ভাজবে নাকি?
একদম খাওয়ার আগে ভাজবে, গরম গরম, না হলে হবে না।
হুম, অনেকটা হলো, বোঝা যায়নি এতটা হবে, দুদিন খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
হুম, কত খাবো?
দেখি চলো দেখা যাক, কতটা পারো ততটাই ভাজবো।
আর এই হচ্ছে আজকের মাছের তরকারি।
দেখো,
বাই the way, আজ সকাল দশটা থেকে আমাদের পাওয়ার নেই, এখনও ব্যাকআপে চলছে।
দশটা না নটা,
দশটা হবে আমাদের, জাস্ট জাস্ট মানে ওই একটা ফ্যান, একটা দুটো আলো জ্বলছে, আর কিছু চলে।
সেরকম কিছু চলছে না আমাদের।
এমনিতেও মানে এমনভাবেই বানানো যে হেভি কিছু, যেমন ফ্রিজ বলো, মাইক্রোওয়েভ বলো, চিমনি, এগুলো কিছুই চলবে না ব্যাকআপে। বাট বাকি আলো পাখা যেটুকু দরকার সেটুকু চালাচ্ছি। এখন তিনটে বেজে গেছে, তো এখন অবধি চলছে।
এখন একটা লাইট, দুটো লাইট একটা ফ্যান চলছে, আর আমরা খেয়ে দেই বেরিয়ে যাবো ভাবছি তাড়াতাড়ি।
হুম, দুটো এলইডি লাইট জ্বলছে। এনিওয়েজ, আর মাছের ডিমের বড়া একটা টেস্ট করছি আমি। হুম, ভালো হয়েছে।
হয়েছে।
মাছের ডিমের বড়াটা গল্প বলি। আমি প্রথম মাছের ডিমের বড়া খেয়েছি হচ্ছে বিয়ের পরে, অনেক বছর পরে। আমাদের বাড়িতে এই জিনিসটা হতো না। আর আমার একটা মানে প্রি কনসিভড নোশন ছিল যে মাছের ডিমের বড়া খেলে কিছু একটা হয়, পেট খারাপ হয়, শরীর খারাপ হয়, সামথিং লাইক that. তো যখন প্রথমবার কারণ হয়তো তখন
হয়তো মেবি তোমাদের বাড়িতে কারোর হয়েছিল, সেই জন্য আর করা হয়নি। হ্যাঁ, সেটা হতে পারে।
আর প্রিয়াঙ্কা একদিনকে বানাবে বলেছিল মাছের ডিমের বড়া, আমি বলছি আমি খাবো না, খেতে যাচ্ছে নাকি এগুলো।
এতটাই আইডিয়া কম ছিল, বাট তারপর থেকে ভালোই লাগে খেতে। বাই the way, Jigani মার্কেটের দাম সম্বন্ধে তোমাদের একটু আইডিয়া দিয়ে দিই। যেগুলো নিয়েছি সেগুলোর দামই জানি, কেননা এত ভিড় ছিল কোন মাছের কী দাম জিজ্ঞেস করার মতো সুযোগ ছিল না। তো আমরা নিয়েছি কাতলা, কাতলাটা পাঁচ কিলোর, পাঁচ কিলোর কাতলার দাম নিয়েছে একশো সত্তর টাকা কেজি। আমরা যদি অন্য কোথাও কম্পেয়ার করি একশো সত্তর টাকা কেজি কাতলা।
রে একশো সত্তর টাকা কেজি, বাবা,
অন্য কোথাও থেকে নিলে, ব্যাঙ্গালোরের অন্য জায়গা থেকে নিলে কিছু না হলে দুশো, two sixty, two eighty, three hundred করে কিলো নেয়। তো এই হচ্ছে একটা ডিফারেন্স। সেকেন্ড হচ্ছে তোমার ছোটো কাতলা, ছোটো কাতলা মানে যেগুলো এক কিলো দেড় কিলো ওজনের, সেগুলো দেড়শো টাকায় বিক্রি হচ্ছে। আর রুইয়েরও সেম দাম, বরঞ্চ দশ টাকা করে কম। আর এর বড় কাতলা, দশ কিলো কাতলা আমরা যেটা দেখেছিলাম, যেটা নিইনি, সেটার দাম দুশো টাকা করে কেজি চাইছিল, তো সেটা আমরা নিইনি। আর বাকি চিংড়ি মাছ, চিংড়ি মাছ চাপড়া চিংড়ি যেটা হোয়াইট প্রনস, ওইটা এখানে চারশো টাকা কেজি পেয়েছি। ওইটা আমরা এমনি জায়গা থেকে কিনতে গেলে ফাইভ হান্ড্রেড রুপিস দাম নেয়, পাঁচশো সাড়ে পাঁচশো টাকা দাম নেয়।
সাড়ে পাঁচশো।
তো সেটা চারশো টাকা করে কেজি। ক্লিন ফিন করে কিছু দেয়নি, ওটা নিজেদের করে নিতে হবে। বাকি এই মৌরলা মাছ এইসবই ছিল মোটামুটি তিনশো টাকা কেজি, ওগুলো আমার মনে নেই অন্য জায়গায় কত দাম। তো মোটের ওপর মাছের দাম থার্টি পার্সেন্ট মতো কম জিগানি মার্কেটে। পার্শে ফার্সেও ছিল, দাম জিজ্ঞেস করা হয়নি। ভেটকি চোখে পড়েনি, মেইনলি কাতলা, রুই, তারপর ব্যাক ব্ল্যাক পমফ্রেট যেটা সেইটা, বাকি ছিল হচ্ছে তোমার তেলাপিয়া, রূপচাঁদ, এইসব মাছ ছিল। আর ছোটো মাছ প্রচুর ছিল। তো এই হলো গিয়ে ব্যাপার। কেউ কোথাও নেই, আচ্ছা ওই বারান্দায় কেউ দাঁড়িয়ে আছে। হুম। হুম। হাই। অনেকক্ষণ থেকেই মেঘ করে আছে, দু এক ফোঁটা পড়েছে, বাট এখনো সেরম ভাবে বৃষ্টি হয়নি। না, কি হয়েছে মামা?
লাইলা কাম। সবাই রেডি হয়ে গেছি আমরা, বেরোচ্ছি এবার। টাটা করে দাও সবাইকে, সবাই মিলেই বেরোচ্ছি। কাকে করবি টাটা? লাইলা বসে কর। চলো যাবো কোন দিকে?
চলো।
এই যে আমার পাড়াদের পাড়ার একটা বাচ্চা আদর খাচ্ছে নাকি?
জিপটা দেখা না। হ্যাঁ আদর খাচ্ছে, দেখতে পাচ্ছ না কি সুন্দর আদর খাচ্ছে। ডাকলাম চলে এলো, টক টুক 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 করে।
বরফি বাবা অলরেডি উঠে পড়েছে, মানে বাবা আর বরফি। টাটা। আদর খাবি?
একটু ভয় ভয় আদর কাছে, ভয় ভয়।
চাবি দিয়ে দেবো নাকি? আমরা এসেছি নীলাদ্রি রোডে। এখানে একটা বাচ্চাদের দোকান আছে, মানে বাচ্চাদের জামা কাপড় যা যা লাগে বাচ্চাদের, তো সেরকম একটা দোকানে এসে একটু দরকার আছে। জুতোর আড়তে বসে পড়েছে বরফি, বসে নিজের পায়ে ঢোকাচ্ছে। এটা হবে তোমার? এটা হবে তোমার? হবে সাইজের হবে? ভাল লেগেছে? ডাইনোসরস আবার হয়েছে শপিং কেনাকাটা?
হ্যাঁ মোটামুটি পছন্দ করে করে নিয়েছি। এখন গিয়ে কাচতে হবে কয়েকটা জিনিস, কেচে একেবারে দেবো।
আর এটা চুজ করেছো?
হ্যাঁ এখানেও চুজ হয়ে গেছে। এখন কিছু দেখাচ্ছি না, একেবারে দেখাবো, মানে যখন দিতে যাব তখন দেখাবো। চলো।
বরফিকে জুতো কিনে দেবে নাকি?
না
সে মোটামুটি নিজের জুতো নিজেই পছন্দ করলো, ওটাই নেওয়া হচ্ছে।
হ্যাঁ ওই কিন্তু নিয়েছে, ওই তো হেঁটে দেখো, দেখো ঠিক আছে কিনা। হ্যাঁ হাঁটতে পারছো তো, অসুবিধা নেই তো? ঠিক আছে এটা
ঠিক আছে, বরফিটা নেবে?
বরফি, এ দেখো তাকাও, তুমি এই জুতোটা নেবে? নেবে জুতোটা নেবে? ঠিক আছে, পছন্দ হয়েছে? হ্যাঁ কি না বলে দাও। নেবে জুতোটা নেবে?
জুতোটা ভালো?
বুঝতে পারছে না। দেখি তো এই চেয়ারটা বসতে দেখি তো। জুতো রাখে না, তোকে বসতে বলছি, বস আয়, ঘুরে ঘুরে বস।
গরম হবে,
ওরম ভাবে কেউ বসে না। নিবি জুতোটা? নিবি জুতোটা? পছন্দ হয়েছে? নামো আস্তে আস্তে নামো, দেখি নামো নামো আস্তে করে নামো। হ্যাঁ নামো নামো আস্তে করে নামো, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
জুতো খুলতে চাইছে না এখন, বায়না। উফ। হ্যাঁ এটা
বার করে নিচে বসে পড়ছিল, পড়ার চেষ্টা করছিল জুতোটা।
এটা নেওয়া হয়ে গেছে। এটাও তো রেড অ্যান্ড ব্ল্যাক, কিন্তু এটাও রেড অ্যান্ড black, এটা ব্লু।
না এটা red and blue, this is blue.
হ্যাঁ
পছন্দ হচ্ছে জুতোটা? দাও এটা দিয়ে দাও, বিল করাবো। চলো চলো বিল করাবো, দাও যাও তুমি এখান থেকে নাও।
বড়ি
এই দেখ আর একটা পড়ে আছে, ওই তো চলো দেবো, আরো জুতো দেবো। এসো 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 এসো, এই দেখো এই দেখ,
কেনাকাটা ডান আমাদের আপাতত।
আপাতত আপাতত এখন অনেক জিনিস নেওয়া বাকি আছে। এখান থেকে কিছু জিনিস নিচ্ছি না, আর কিছু অনলাইন অর্ডার করবো, সব করবো, আস্তে আস্তে করবো। চলো।
চলো চা খেতে ঢুকছি আমরা। হ্যাঁ
বাঙালি যেন প্রচুর বাঙালি, মানে রাস্তা দিয়ে হাঁটলে প্রচুর বাংলা কথা শোনা যায়।
কোথায়? হ্যাঁ হ্যাঁ, একটু চা খেতে ঢুকছি চাই ডেজে। চলো চা নিচ্ছি আমরা। কি চা নিলে গো?
জিঞ্জার টি নিয়েছি রেগুলার।
একা একা হেঁটে খাবার কাউন্টারে চলে গেছে, দেখছে।
কোনটা নিবি Barfi? Which one Barfi? Barfi, which one, which one you want? এখানেই থাকবে, বাইরে না, বাইরে যাবে না, ভেতরে ভেতরে হাঁটো, ওইদিকে যাও, ওইদিকে হাঁটো, ওইদিকে হাঁটো, যাও। বাবা কোন দিকে আছে ওইদিকে যাও,
এদিকে এসো, এদিকে এসো,
ওদিকে যায় না।
ঘুরে এসো, চলো এসো এদিকে এসো।
বরফি যাচ্ছে আর আসছে, ওর দৌড় হচ্ছে যেখানে রানা দাঁড়িয়েছে ঠিক অত দূর। যাও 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 Barfi, go Barfi go. No no no, এখানে রানা দাঁড়িয়ে আছে ওকে ধরার জন্য। ওই অত দূরই যাচ্ছে, ওর বাইরে আর যাচ্ছে না। এসো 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 এসো, কাম।
এই যে ম্যাক্স, এদিকে ওয়েস্ট সাইড, এর পেছনে আমাদের গাড়ি পার্ক করা। তিন ঘন্টার পার্কিং পঞ্চাশ টাকা নেয় মোটামুটি। এখানে আসলে তিন ঘন্টার বেশি থোড়াই মনে হয় না কেউ টাইম স্পেন্ড করে।
আমরা বাড়ি এসে গেছি, আর বরফি তো গাড়িতে ঘুমোচ্ছিল, ওকে ডাকছি উঠবে না, পাশ ফিরে শুচ্ছে। আর ওকে দেখো এখানে এসে বসিয়ে দিয়েছি, জাস্ট অবস্থাটা দেখো। এই বরফি, বরফি, ও বরফি ওঠো না গো। কিরাম এখানে সোফাতে পড়ে পড়ে ঘুমোচ্ছে, আর এরা দুজন ওকে গিয়ে শুকে চলে যাচ্ছে।
কিরে ঘুমিয়ে নে, এখানে এসো, আমি রান্না করতে যাই। এখন বানাবো চিকেন। চিকেন কি বানাবো? চিলি চিকেনই বানাবো দেখি, কারণ রানা অলরেডি আমরা ওখানে নীলাদ্রি রোডের ওখানে একটা কর্নারে একটা ছোট কাউন্টার মতো আছে, মানে টেক অ্যাওয়ে কাউন্টার, ওদের রেস্টুরেন্টও আছে নিচে, বার্গার বার্গার পাওয়া যায়, আর বাকি ওখানে তোমার ওই ফ্রাইড রাইস মোমো এইসব পাওয়া যায়। তো ওখানে আমরা অর্ডার করেছিলাম একটা ফ্রাইড রাইস, একটা নুডলস আর চিলি চিকেন। বললো চিকেন আর নেই চিলি চিকেনের জন্য, তো আর হবে না। আমরা বললাম থাক তাহলে বাড়ি গিয়ে বানাবো, আছেই যখন সব কিছু বাড়িতেই বানাই। এই আবার তুই বেরোচ্ছিস বাইরে? হ্যাঁ শিগগিরই ভেতরে আয়, এখানে প্রচুর ব্যাগ ফ্যাগ পড়ে আছে, ব্যাগগুলো তুলতে হবে আমাদের।
কদ্দূর রান্না?
ওই তো রাইস, ওইদিকে চিকেনটা বসে যাবে, হয়ে গেছে, জাস্ট নাড়বো আর তুলবো। এই যে
চিলি চিকেন ভাজা হয়ে গেছে?
হ্যাঁ এই যে
ও দেখতে পাইনি তো।
ভাজা ডান, ডিম ভাজা ডান রাইসে, ব্যাস।
খাওয়া দাওয়া হয়ে গেছে, শোয়ার পালা এবার, মানে ওপরে যাওয়ার পালা। ঘুমোবো কখন ঠিক নেই, বরফি কখন ঘুমাবে, সে এখনও জেগে আছে, ঘুরে বেড়াচ্ছে টং টং করে। আর দারুণ খেয়েছি আজ ফ্রাইড রাইস চিলি চিকেন। প্রিয়াঙ্কার মতো ফ্রাইড রাইস চিলি চিকেন খুব কম লোকই বানায়, বা কেউ বানায় না বললেও চলে। অসাধারণ, মানে অন্য লেভেলের ভালো লাগে আমার। আর যদি তোমরা খেতে চাও চলে এসো আমাদের বাড়ি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।